আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি 2024 স্থগিত হওয়া পরীক্ষাগুলোর নতুন রুটিন প্রকাশ হয়েছে আজকেই। তো এই রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি 11 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে এবং পরবর্তী পরীক্ষাগুলোর নতুন তারিখ দেওয়া রয়েছে। নিচে প্র্যাকটিক্যাল এবং ব্যবহারিক সহ সকল পরীক্ষার নিয়মাবলী দেওয়া রয়েছে। তো এই রুটিনটি পেতে চাইলে আমার ডেসক্রিপশন চেক করে নেবেন, ভালোভাবে দেখে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি 2024 স্থগিত হওয়া পরীক্ষাগুলোর নতুন রুটিন প্রকাশ হয়েছে আজকেই। তো এই রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি 11 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে এবং পরবর্তী পরীক্ষাগুলোর নতুন তারিখ দেওয়া রয়েছে। নিচে প্র্যাকটিক্যাল এবং ব্যবহারিক সহ সকল পরীক্ষার নিয়মাবলী দেওয়া রয়েছে। তো এই রুটিনটি পেতে চাইলে আমার ডেসক্রিপশন চেক করে নেবেন, ভালোভাবে দেখে নেবেন। ধন্যবাদ।